জাতীয় সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনা, লরি উল্টে মৃত চালক, আহত খালাসি। সোমবার ঘটনাটি ঘটেছে শামশেরগঞ্জ থানার বালারসন মোড় সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে। জঙ্গিপুর থেকে ফরাক্কার দিকে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে লরিটি উল্টে নয়নজুলিতে পড়ে যেতেই ঘটে বিপত্তি। ঘটনাস্থলে মৃত্যু হয় লরি চালকের। গুরুতর আহত অবস্থায় খালাসিকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্ত পাঠায় পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সোমবার ভোররাতের অন্ধকারে সামান্য ভুলেই ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। লরি উল্টে মৃত চালক, আহত খালাসি। জানা যায়, জঙ্গিপুর থেকে ফরাক্কার দিকে যাওয়ার পথে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার বেলাসরান মোড় সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে উল্টে যায় একটি লরি। ঘটনাস্থলে মৃত্যু হয় লরি চালক নদিয়ার হরিণঘাটার বাসিন্দা অঙ্কুর রায়ের। গুরুতর আহত অবস্থায় খালাসি রামকৃষ্ণ কর্মকারকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে আসে শামশেরগঞ্জ থানার পুলিশ, মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। এই পথ দুর্ঘটনায় স্তব্ধ এলাকাবাসী।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.